Hello everyone, welcome to our new blog. আর এই কদিন প্রচণ্ড গরম পড়ছে, এত গরম পড়ছে যে কোনো কাজ ঠিকমতো করা সম্ভব হচ্ছে না। আর যারা তোমার বেশি পরিমাণে ঘামে তাদের তো কথা তুমি ছেড়েই দাও, খালি ভাবছি কখন একটু বৃষ্টি আসবে, কখন একটু বৃষ্টি আসবে। আবার বৃষ্টি হলেও এক সমস্যা, সেই বৃষ্টি হলে কোথাও বেরোনো যায় না। তবে বৃষ্টি হলে ঠান্ডা হচ্ছে, আবার যেইকে সেই গরম পড়ে যাচ্ছে। তবে কাজ তো করতে হবে, সে বাচ্চাদের জন্য কাজ হোক বা ঘরোয়া কাজ হোক বা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি রাখা হোক, সব কিছু তো আমাদেরকে প্রতিদিনের মতন করতেই হবে। সেমনটা তো আমি করছি আর করতে থাকবো। তো দেখতে পাচ্ছ আমি একটা নতুন জিনিস এনেছি, সেটা হচ্ছে প্রেস্টিজের এখানে তোমার ইন্ডাকশান ওভেনটা রয়েছে। এটা চালানো আমাকে এখন একটু শিখতে হবে, এখন অতটা আমি জানি না ইন্ডাকশানটা। তো আজকে করছি ডিমের ঝোল আর ভাত হচ্ছে। এখানে আমার পেয়ু রানির জন্যও হবে, আমাদের জন্যও হবে, সবার জন্য হবে। তো যেটা বলছিলাম যে এত গরম, তবে এই গরমের মধ্যে কাজ করতে হচ্ছে। তা সামনেই দুর্গাপুজো আছে, তা ভাবছি যে দুর্গাপুজোর জন্য একটু তোমার শপিং করতে যাবো। এবারে তো দুর্গাপুজো অনেকটা আগে এগিয়ে এসছে। তো বৃষ্টির কথা বলতে বলতে দেখো মেঘলা হয়ে গেছে ওয়েদার, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমার তো রান্নাঘরের জানলাটা দুদিক থেকেই রয়েছে, হাওয়াটা বেশ ভালোই আসে। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল সব কিছু কাজকর্ম করতে। তো এখন কিন্তু রান্না করতে এসছি, সেটারও পেউকে ঘুম পাড়িয়ে, কারণ বাচ্চাদেরকে ছেড়ে কোনো কাজ করা সম্ভব হয় না, প্রত্যেক মুহূর্তে তার কাছে থাকতে হয়। সে যদি একটু দুষ্টু চঞ্চল বাচ্চা হয় তাহলে তো কথা ছেড়েই দাও। পেউ তো এক মুহূর্তের জন্যও যে কাউকে চোখে ছাড়ে না, যে সব সময় আমার কাছে থাকতে হবে, আমার সাথে খেলতে হবে এবং ওকে এন্টারটেন করতে হবে। তো সামনে আমার একটা এক্সাম রয়েছে, সেটারও একটা প্রিপারেশান নিচ্ছি। তার সাথে ঘরের কাজ, তার সাথে আবার বাচ্চার কাজ, সব মিলিয়ে একেবারে নাজেহাল অবস্থা। তো যাই হোক, দেখতে পাচ্ছ রান্না এখানে আমার অলমোস্ট অনেকটা হয়ে এসছে। রান্নাঘরে বেশিক্ষণ টাইম স্পেন্ড করা আমার একদমই ভালো লাগে না। যতটা দরকার খাবার জন্য ততটুকু করে ব্যাস চলে আসো, এত গরমে থাকার কোনো প্রয়োজন বলে মনে করি না। তো যাই হোক, এখন বাজে প্রায় এগারোটা থেকে বারোটা। এখন আমার কাজ হচ্ছে এটা। আর আজকে একটা প্ল্যানিং আছে, সন্ধেবেলা একটু শপিং করতে যাব। আর মেয়েদের তো শপিং করতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের শপিং করতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আমি তো বেসিক্যালি তোমার অনলাইন থেকে শপিং করি, আর মেয়েদের কুর্তি বলো, মেয়েদের চুড়িদার বলো, যাবতীয় জিনিস অনলাইনে কিন্তু ভীষণ ভালো পাওয়া যায়। এখন ইদানিং পাওয়া যাচ্ছে, তবে তো খুঁজে নিতে হবে। আর এখন দেখছি মলগুলোতে অত ভালো কালেকশান আসছে না, তবে দেখা যাক কীরকম কী কালেকশান হয়। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু ডিমের ঝোল এখানে অলমোস্ট হয়ে গেছে। আর পেউরানির জন্য খাবার ওখানে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সেটা হয়ে গেলেই হয়ে যাবে। কারণ পেউ তোমার একটুখানি গলা গলা খেতে ভালোবাসে, তো একটু শক্ত ভাত থাকলে কিন্তু খেতে ওর খানিক অসুবিধা হয়। যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট উইদিন ওয়ান আওয়ারের মধ্যে। ডিমের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পেউ রানির জন্য সমস্ত কিছু খাবার হয়ে গেছে। এবার জাস্ট পেউ ঘুম থেকে উঠবে, টাইম হয়ে গেছে পেউ ঘুম থেকে ওঠার। এবার উঠিয়ে চান করিয়ে দেবো। দেখো, আর চান টান করিয়ে খাওয়ান দাওয়ান করিয়ে এখন চলে এসেছি পেউকে নিয়ে সন্ধেবেলায় শপিং মলে।
রেখে দাও, দাও। এগুলো কি কি এগুলো রেখে দাও, বকবে বকবে তো, রেখে দাও, দিয়ে দাও। কি নিয়েছো জামা দেখি? হ্যাঁ হ্যাঁ, ভীম কোথায়? ভীম নেই তো, টেডি। দাও জামাটা দাও।
দেখতেই পেলে দুষ্টু পেউর কাজকর্ম। তো একদম মানে দুষ্টুমি করছে। আর শপিং মলে আসলে ও এত ভালোবাসে শপিং মলগুলোতে, এত এসি চলে, এত সুন্দর ঠান্ডা, সবথেকে বড় কথা জামা, চারিদিকে জামা, আর ওর বয়সী সমস্ত বন্ধু বান্ধবদেরকে দেখেও কিন্তু ভীষণ খুশি হয়। তো সেটা আমারও ভালো লাগে, আমিও ঘুরিয়ে ফিরিয়ে ভাবি যে ওকে একটু শপিং মলে বা মার্কেটগুলো রয়েছে যে শপিং মার্কেট, ওইখানে নিয়ে যেতে চেষ্টা করি। তো দেখো আমি ওখানে বেশ কিছু কালেকশান দেখছিলাম, তো কালেকশানগুলো বেশ ভালোই রয়েছে। এখানে চুড়িদারগুলোও বেশ সুন্দর সুন্দর রয়েছে, আমি একটা করে ট্রায়াল দিচ্ছিলাম। আর পেউকে দেখো এখানে কি করছে।
মামা কই? গিয়ে দেখা। আর ওইটা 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 কে? ওটাও তো মামা, ওটা তো মামা, ওটাও তো মামা।
তবে একটা জিনিস আমি দেখলাম যে ভালো কালেকশান একদম নেই। তো হঠাৎ করে দেখো শপিং মলে কালেকশান দেখতে দেখতে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাইও এই শপিং মলে ঢুকছিল, তো সেই জন্য দেখো ভাইয়ের সাথেও দেখা হয়ে গেছে শপিং মলে। আর পেয়ু তো মামাকে দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছে। আসলে ভাইয়ের সাথে ভাইয়ের বন্ধুও ছিল, তো সেটাও তো একটা মামা, তাই ওই মামাটাকে দেখে কিন্তু বেশ একটুখানি ঘাবড়ে গেছিলো।